20 টেকা দে, 20 টেকা দে। না মানে এমনে তো অইতো না, টেকা দিয়া চড়তে লাগবো। হো, আতো রিমোট। তুফান আইছে, তুফান আইছে, তুফান আইছে। খুশি নি তুই? ঠিক আছে, যাও গিয়া আবার। গাড়ি চলা শেষ, ঘুরি ফিরি আবার নৌকাত। দিয়ে দেখুন জল, কোনো গাড়িও বাইরিছে না। আমরা এখানে বাচ্চা পার্টি, তারার পার্সোনাল গাড়ি লইয়া খেলাধুলাত বেশ বিজি। ওই যে আমরার অপারেটর চেঞ্জ হইছে এখন, এখন তাইন হইছইন গিয়া ড্রাইভার। ঠিক আছে। ওই, এটা তো নাই। আও। ও। ও। এখানে তাইনও দেখইন, বহুত কষ্ট মষ্টে যাওয়ার চেষ্টা কররা, নৌকা ফ্যাসিলিটির খুবই প্রয়োজন, ফেরি সার্ভিস, ফেরি। ই বাচ্চা ফুয়া তিনগু যে আর এগু যদি ডুবি যায় রে ভাই, চিন্তা। আও, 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 আও। তোমরা অপেক্ষা করতাম, আও। বাজে জল তো, ওই সি, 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 বাজে জল দিয়া দেখো খেলা করের গো। গাড়ি চলতে নি গাড়ি? তোমরা কোন স্কুল? হ্যাঁ? ওই তোর ইনো কিতা হইছে? ওদিকে আয়, ওদিকে আয়। মাথাত কিতা হইছে? গাড়ি চলতে নি, গাড়ি, গাড়ি? আয়, আয়। ও ছোট গাড়ি চলবে, আয়। আয়, তোমরা চলতাই নি? আয়, একটু চললি ভাই, আয়, আয়। একটু চললি। একটু চললি লাইনে। এই স্যান্ডেল কার? একটু চলি আইবা, চলো, চলো, আও, আও, আও। আয়, আইও, কিচ্ছুই তো নাই। আও, আমরা প্যাসেঞ্জার পাইছি, প্যাসেঞ্জার। আইও, তুই গুটে উঠছে নি? ডাক্তার দেখাইছস নি মনা? আয়, একলা যাইস না, ওদিকে আয়, ওনা দাঁড়াইয়া যাইস না। আয় বেটা, ওদিকে আয়। আয়, আয়। আও, আও। মা, তারা একটু বিস্কুট টিস্কুট দাও। চলো, আমরা গাড়ি চালাই। তারা উঠে যাই, গাড়িটা আনো, গাড়ি আনো। নতুন প্যাসেঞ্জার পাইছি। আও, আও, আও। দাঁড়াও, নতুন প্যাসেঞ্জার পাইছি। তুমি একটু নামো, তারা একটু চালাইলেই। আও, আও, আও। কে চড়তে, আও। একটু পরে চলবো। আয়, আয়, আয়। তো কে আইতো? কে ওটা, হে, তুই আয়। তুই কার বাড়িতে আইছিস জানোস নি? ওঠ। ওঠ। ইটা আমার ইয়া নানি গাড়িত বয়াই দেবো। মাই দাও, হে আইছে। দে, 20 টেকা দে। 20 টেকা দে। না মানে এমনে তো অইতো না, টেকা দিয়া চড়তে লাগবো। তোমরা যাও গিয়া, ওগুলো আটকিয়ে রাখছি। হ্যাঁ? কিতা? তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও গিয়া। তোমরা যাও, তুই আমার 20 টেকা দিবে, তুই কিতার লাগি আইলে কো? তুই কিতার লাগি আইলে টেকা ছাড়া? আচ্ছা, দাঁড়া, টেকা ছাড়াও চলবে, টেকা ছাড়া। গাড়িটা আনো, গাড়ি আনো। তো এটা সবে এখন আঙ্গুল খার। গাড়ি একটা কিন্তু প্যাসেঞ্জার বেজান। চারিদিকে বাচ্চা আর বাচ্চা। গাড়ি আনলো, গাড়ি আনলো। একটু তুই দাঁড়াতে। ও মা, তারা বিস্কুট দাও না। বিস্কুট দেও। দিয়ার নাই, দেও। একটা গাড়ি আইছে। আও, লইয়া, লইয়া, আয়। এক গাড়ি অন না।
আরেকটা গাড়ি আইছে। এগুতা, এগুতা। তুফান আইছে, তুফান আইছে, তুফান আইছে। ইয়া, ইয়া। পুরা লঞ্চ, লঞ্চ যা, লঞ্চ। এই যে দেখুন, কিভাবে আমার বাড়ির সব বালু আর মাটি যার গিয়া। সব রে।
না, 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 না।
লো, খা, খা। তুই জানোস খারে না কই দে, হ্যাঁ? ওগুলো রাখো। আচ্ছা, তারাই দো, তারাই দো। লইলাও, লইলাও, লইলাও। প্রতাপ, একটু জায়গা দিলাও তাইরে, তারে। ওই গাড়ির সামনে টুকটুক কার, কার টুকটুক এটা? সরাও। টুকটুকের মালিক কই? এই দেখো, গাড়ির থারের সামনে একটা টুকটুক রাখা। হ্যাঁ, এখন যাও, এখন যাও। যাও। যা। খুশি নি তুই? ঠিক আছে, যাও গিয়া আবার। গাড়ি চলা শেষ, ঘুরি ফিরি আবার নৌকাত। আস্তে আস্তে যাই, আস্তে আস্তে। তোমরা বাসা কই? এমএমসি রোড যাইব দেখুন, এত কষ্ট মষ্ট করিয়া। বসো, বসো, বসো। বাবা, বসো। বাবা, বসো। ওই, ব। সব ফ্যাসিলিটি আছে। এটা চালার। এদিকে দেখুন, একটা টুকটুক, ওই যে দেখুন, একটা টুকটুক, একটা থার, সবটা চলে। যাও, যাও, তোমরা আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও, সাইড ক্লিয়ার করো, সাইড ক্লিয়ার করো, গাড়ি আর। এই যে গাড়ি ব্যাক করে এটা। এই যে, হো, আতো রিমোট। গাড়ি আটকি গেছে, গাড়ি আটকি গেছে, গাড়ি যার না, জল ঢুকি গেছে। এই যে দেখুন, শেষ। আচ্ছা, সাত পাকে বাঁধা, এটা হচ্ছে কি পাত্রপাত্রী সন্ধানের প্রতিষ্ঠান, রেজিস্টার্ড আছে। তো এটা হচ্ছে গিয়া মেইন পাঞ্চালী ধর, আর কো-ফাউন্ডার হচ্ছে কি আমি, Sujan Deb Roy. তো যদি আপনারা এরকম পাত্রপাত্রীর কেউ সন্ধান আছে, তো দেখুন এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে লিবা, পুরা সিস্টেম তাই আপনারা বুঝাইয়া দিলাইব। জয় হিন্দ।